অনলাইনে মোবাইল দিয়ে আবেদন করে শিক্ষাগত যোগ্যতা থাকলে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই চাকরির জন্য আপনাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থাও দিচ্ছে। আবেদন করবেন কি করে এবং কি পোস্টে নিয়োগ করা হবে এবং কার চাকরির কর্মস্থান কোথায়, যারা চাকরি প্রার্থীরা রয়েছে তারা যদি এই শিক্ষাগত যোগ্যতা যদি হয়ে থাকো তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দিও। অ্যাপ্লাই করার জন্য কী কী নিয়ম জানতে হবে এবং কী কী করণীয় এবং সাথে এক্সপিরিয়েন্সের প্রয়োজন এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে কি না সব জানবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র মোবাইল দিয়ে আবেদন করতে পারবে অনলাইনে এবং এটি একটি সরকারি এবং কন্ট্রাকচুয়াল বেসিক দু ধরনের আন্ডারটেকিংয়ে চলছে এবং সেই সমস্ত যোগ্যতায় কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদের যদি যোগ্যতা থাকে তাহলে খুব তাড়াতাড়ি আবেদন করে দিও। সম্পূর্ণ ভিডিও দেখো কীভাবে কী করতে হয় এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। অনলাইনে আবেদন করার জন্য মোবাইল দিয়ে এই ওয়েবসাইটটা খুলতে হবে। ওয়েবসাইটটা খোলার পরে ক্রিয়া সেকশানে গিয়ে তারপরে যাবতীয় যত তথ্য প্রযুক্তি এবং আবেদনপত্রের জন্য যে কোয়ালিফিকেশনের জেরক্স কপি বা আপনার স্ক্যান করে ডকুমেন্টগুলো আপলোড করে দিতে হবে, তার সাথে পেমেন্ট করে আবেদন করতে হবে। এবার দেখো যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টের জন্য আবেদন করার পরে যদি কোনো রকমভাবে অসুবিধা বা ত্রুটিপূর্ণ হয় তাহলে কিন্তু এই দুটো স্থানে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইমেল বা মোবাইল নাম্বারের মাধ্যমে। বিজ্ঞপ্তি হিসাবে এই যে সময়টা দেওয়া আছে সেই সময়ের মধ্যে আবেদন শেষ হবে 25/12/2023-এ। এখানে যে পোস্ট নিয়োগ করা হচ্ছে এই পোস্টগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে রয়েছে ওটি টেকনিক্যাল, যেখানে দুটো শূন্য পদেই নিয়োগ করা হবে। 24,000 টাকা বেতন রয়েছে পার মান্থ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, intermediate with science O senior secondary হিসাবে। উইথ সায়েন্স নিয়ে এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। যদি বিএসসি থিয়েটার টেকনোলজি রয়েছে তাও এখানে কিন্তু আবেদন করা যাবে। তারপরে আবার জানতে হবে ICU training, manifold room and CSSD from recognise institute থেকে জানতে হবে। তারপরে অর দেওয়া রয়েছে, অরে যদি 2 বছর ডিপ্লোমা থাকে থিয়েটার টেকনোলজিতে বা রেকগনাইজ ইনস্টিটিউটে, যদি 1 বছর এক্সপিরিয়েন্স থাকে টেকনিক্যাল ওটি আইসিইউতে তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আইসিইউ টেকনিক্যাল। আইসিইউ টেকনিক্যালের জন্য আবেদন করার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বেতন কাঠামো রয়েছে 24,000 টাকা। সঙ্গে সায়েন্স নিয়ে এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। BSc critical care technology including training ICU এখানে রেকগনাইজ ইনস্টিটিউট থেকে করতে হবে। তারপর রয়েছে 2 নম্বরে, অর্থাৎ আপনি অর রয়েছে, অরে 2 বছরের ডিপ্লোমা ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি থেকে করতে হবে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই সমস্ত চাকরির ক্ষেত্রে অনলাইনে তারা আবেদন করতে পারবেন। তারপর অনলাইনে আবেদন করার পরে এখানে অনলি শর্টলিস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। যে সমস্ত প্রার্থীদের শর্টলিস্টের মাধ্যমে ডাকা হবে তাদেরই কিন্তু এখানে চাকরি দেওয়া হবে এবং তারপরেই হবে ইন্টারভিউ। ইন্টারভিউর পরে মেন ভাইটাল চাকরি দেওয়া হবে। এখানে মাস্ট দুটো জিনিস দিতে হবে, সেটা হলো ইমেল আইডি এবং মোবাইল নাম্বার। আবেদন করার ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করতে তারা সক্ষম হবে, তার জন্য এই সমস্ত দুটো জিনিস দিতেই হবে। তো বন্ধুরা, এখানে শেষ করছি। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। এই নোটিফিকেশানে পেয়ে যাবে কীভাবে অ্যাপ্লাই করতে হয় এখান থেকে স্টেপ বাই স্টেপ, এবং সেই দেখে কিন্তু আবেদন করতে পারো। এখানে শেষ করছি, ধন্যবাদ। এবং এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশানটা, এটা ডাউনলোড করবে আমাদের টেলিগ্রাম থেকে। ধন্যবাদ।